আসসালামু আলাইকুম। আজকের আমি একদম সহজ পদ্ধতিতে সালোয়ার কাটিং শেখাবো, কিভাবে মাপগুলো দিতে হয় এবং শর্টকাট করে করতে হয় সেটাই আপনাদের শেখাবো। যারা একদম সালোয়ার কাটিং পারেন না তাদের জন্য এই ভিডিওটি। সবাই আমার এই ভিডিওটি দেখবেন। এখানে আমি কোমরে দুই ইঞ্চি দাগ দিয়ে দিচ্ছি, কোমরে একটা দাগ দিয়েছি, তারপর দুই ইঞ্চি দাগ দিচ্ছি। এটা কিসের জন্য জানেন? এটা শুধু রাবার দেব, আমি চওড়া রাবার ইউজ করব। সেটা রাবারটা আমার দেড় ইঞ্চি, কিন্তু আমি দুই ইঞ্চিতে দাগ দিলাম কেন জানেন? আধা ইঞ্চি আমার সেলাইতে চলে যাবে, সেজন্যই আমি দুই ইঞ্চি দাগ দিয়েছি। আধা ইঞ্চি সেলাইয়ের ভিতরে ভাঁজ দিয়ে ঢুকে ঢুকাতে হবে রাবারের নিচে, সেজন্যই। এখন আমি এই পায়জামাটা লম্বা দেব সাঁইত্রিশ ইঞ্চি। আমি একদম অ্যাকুরেট মাপটা দিচ্ছি, কারণ ওই যে রাবার দেওয়ার রাবার লাইন, তারপরে আমি মাপটা দিচ্ছি। আর এখানে হলো সালোয়ারের মোহরি, এটা নয় ইঞ্চি সালোয়ারের মোহরি রাখবো। আমি একটু প্লাজো সিস্টেম এটা করবো, একটু ঢোলা ঢালা, সেই জন্য আমি নয় ইঞ্চি দিয়েছি মোহরি। আর এখানে আমি হিপ দেব কত, এই হিপ কি হাই হাই দেব আমি পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি বরাবর দাগ। প্রত্যেকটা কিন্তু আমি অ্যাকুরেট মাপ দিয়েছি। এই যে দাগগুলো টেনে নিয়েছি। আর সবসময় একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই যে আমি একটু পাশ থেকে এটা দিয়েছি, সোজা করে নিচ্ছি। এই যে ভিতরে একটু রাউন্ড, হালকা একটু রাউন্ড করে নিতে হবে। আর আমার এই যে দাগটা, দাগের বাহিরে এক ইঞ্চি বাহিরে কিন্তু বাহির দিয়ে আমি কাটবো। অনেকে ওই এক ইঞ্চি দাগ দিয়ে নেয়, আমি দাগ দিই না, আমার কাটতে কাটতে আমার আন্দাজ হয়ে গেছে, আপনাদের সেজন্য বলছি। আমি ওই মেন দাগটা ওইটাই হবে আমার সেলাইয়ের উপর, সেলাই যাবে ওই দাগটায়। আর আমি বাহিরে এক ইঞ্চি বাদ দিয়ে তারপর কাটবো। আর যারা আমার এই চ্যানেলে নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমি এখানে পট্টি লাগাবো, যারা একটু হেলদি তাদের পাজামায় পট্টি দিতে হয়, সেই পট্টিটা আমি এই যে পাশ থেকে যে কাপড়টা বের হয়েছে বাঁচছে, সেটা আমি এই কেটে নিলাম, এটা জয়েন্ট করব। আর এই পাজামাটা সেলাই করাও আপনাদের আমি ভিডিও দেখাইছি, লাইভে আছে, আপনারা সেখানে দেখতে পারবেন। এই যে এখানে নিচে আমি এটা একটা ডিজাইন করব পাজামায়, সেই জন্য আমি এই কাপড়টা কেটে নিলাম, এটা জয়েন্ট করে নেব নিচে। তারপর আমার পাজামাটা পুরো চল্লিশ ইঞ্চি ঝুল হবে। এই যে দেখুন ডাবল পার্ট, আমি এটা আবার পাশ থেকে কেটে নিলাম। এভাবে সহজভাবে একটি সালোয়ার কাটিং করা যায়, কত সহজে দেখলেন তো, সালোয়ারটা কাটিং করা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।